চন্দ্রসূর্য চন্দ্র স্পন্দন রছনাবে রিগা গায় দুরবিদে দেখিয়া পথ মাঝি মল্লাইবা ঝিলমিল ঝিলমিল কারে রে মউয় আজকের যে আমাদের এই নৌকা প্রতিযোগিতা গ্রামের ঐতিহ্য দৈরে রাখবার দায় আমরা যে অ্যাডভোকেট শিশির মণির সাহেব যে উদ্যোগ নিচুই উদ্যোগটা অত্যন্ত প্রশংসনীয় আমরা দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ এই গ্রামীণ ঐতিহ্য দেখতে আইসই নৌকা বাইজ দেখতে তাইনের যে উদ্যোগটা আমি আশা কর্ম তাইনের এই উদ্যোগটা কন্টিনিউ করিয়া যাইতা আর আমরা যারা নৌকার মালিক হল এখানেও আইসেন তারা দূর দূরান্ত থেকে হবিগঞ্জ থেকে আইসেন জগন্নাথপুর থেকে আইসেন দক্ষিণ সুনামগঞ্জ থেকে আইসেন পূর্ব বীরগাঁও থেকে আইসুন ভবিষ্যতে ভবিষ্যতে তাইন যদি আহ্বান করেন আমরা আইমু সবাইকে ধন্যবাদ তাইনের উদ্যোগ প্রশংসনীয় আগামীতে আমরা চাই তাইনের যে ইচ্ছা এবং আকাঙ্ক্ষা এটা যে প্রতিফলন ঘটক अल रंग साड़ी कहती আসলে এই আয়োজন আমার একক আয়োজন না এই আয়োজন সকলের সকল মানুষই তার অংশীদার এবং যদিও আমি উদ্যোগ নিয়েছি কিন্তু আমি চাইছি সময় যে যারা যাদের নৌকার মালিক এবং যারা সম্মানী লোক তারা এখানে এসে একটা আনন্দ ঘন পরিবেশ তৈরি করুক এবং তারা তাদের নিজস্ব সম্মান ইজ্জতের সহিত আমাদের যে ঐতিহ্য এটা আবার গড়ে তোলার জন্য চেষ্টা করো এটা উদ্যোগটা সামান্য বিষয় কিন্তু যারা কষ্ট করে এখানে আসছে তাদের প্রতি আমার ধন্যবাদ এই লন্ডনই সাহ কষ্ট করে এখানে আসছেন তারপরে হবিগঞ্জ থেকে আসছেন চেয়ারম্যান সাহেব আসছেন নৌকা আসছে এবং প্রত্যেককে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে আমি ধন্যবাদ জানাই কারণ তারা যদি না আসতেন তাহলে এখানে এত মানুষের সমাগম হতো না মানুষও এই সংস্কৃতিটা নতুন করে ভাবতে শিখত না এই জন্য আমার কাছে মনে হয়েছে দীর্ঘদিন পরে আমি যখন ছোট ছিলাম আমার বয়স যখন দশ বছর অর্থাৎ আজ থেকে পঁয়ত্রিশ বছর আগে আমি এটা দেখছি করতে এখানে এই নদীতে দেখছি আজ থেকে পঁয়ত্রিশ বত্রিশ বছর আগে কিন্তু এখন এসে আমরা এটা উদ্যোগ নিচ্ছি যেন আমাদের ছেলে সন্তানেরা ভবিষ্যৎ প্রজন্মরা সুস্থভাবে বেড়ে ওঠে সুস্থ প্রতিযোগিতা করে এবং একের সাথে অন্যের সম্পর্ক গড়ে ওঠে এগুলোর মাধ্যমে মানুষের সামাজিক সম্পর্ক গড়ে ওঠে খেলাধুলা আমি একবার ফুটবল খেলার আয়োজন করেছিলাম এটা নৌকা বাইস আমি চেষ্টা করব আবার লাঠি খেলা এবং হাডুডু খেলার ব্যবস্থা করা যেন মানুষের মধ্যে সৌহার্দ্যপূর্ণ পরিবেশ আবার ফিরে আসে মানুষ পরস্পর পরস্পরকে ঘৃণা না করে সম্মানের দৃষ্টিতে দেখে ইজ্জত করে একসাথে বসে খায় এই জন্য কেমন <laughs>